জন্য এসেছি। আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, রূপগঞ্জের গর্ব, আগামী দিনের মন্ত্রী, আগামী দিনের এমপি যিনি হবেন, যিনি দুই দুইবার নির্বাচিত নির্বাচন করেছেন, সেই বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির, আরো উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এলাকার ভাইয়েরা আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের ভাইয়েরা আপনারা আপনাদের পূজা করবেন। আজকে কাজী মনির সাহেব পেয়ে আপনাদের এই পূজা অনেক বছর পরে হচ্ছে, তাই না? উনি এখানে কেন এসেছেন জানেন? এই এলাকার খোঁজ খবর নেওয়ার জন্য জনাব তারেক রহমান লন্ডন থেকে ওনাকে নির্দেশ দিয়েছে রূপগঞ্জের প্রতিটা মণ্ডপে উনি উনি খোঁজ খবর রাখে, এর জন্যই তারেক রহমানের নির্দেশে আজকে এই অজপাড়াগাঁও এটা বলে স্বাধীনতার পরে আমি পূজা দেখছি কিনা আমার মনে হয় না, আজকেই প্রথম, তাই না? আপনাদের যত রকমের কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের পক্ষ থেকে এই এলাকার লোকেরা আমরা মুসলমান হিসেবে যত সাহায্য পূজার ব্যাপারে সহযোগিতা করার জন্য লাগে আমরা সেটা ওনার পক্ষ থেকে করব, ওনার নির্দেশের অপেক্ষায় করবো না। তারপরে আগামী দিন কাজী মনির সাহেব যদি এমপি হয় ইনশাল্লাহ মন্ত্রী হবে, মন্ত্রী হইলে এই এলাকায় মনে হয় এর চেয়ে ডাবল বা তিন গুণ পূজা, বড় পূজা হবে। এলাকায় আরেকজন সন্তান যে সভাপতি পরিষদক, উনি বলে মনির বাইরে, মনির ভাই অনেক ছোটবেলাতে চিনে তারে ব্যক্তিগতভাবে। আমি আমার বলার বক্তব্য কিছু নাই। পরিষদন মনির ভাই যদি এমপি হয় মন্ত্রী হবে ইনশাল্লাহ, সে এই এলাকার জন্য অনেক উন্নয়ন করতে পারবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাসির ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র মণ্ডপের সভাপতি জনাব হরিদাস বাবু।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মনিরুজ্জামান মনি, বীর মুক্তিযোদ্ধা, আমার সাথে উনি সকলকে এবং যারা যারা আরো কর্মকর্তা আসছেন বিএনপির নেতৃত্বে আছে, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং ধন্যবাদ। কারণ আমার এখানে এই পূজাতে আমরা অনেক আশা করেছিলাম যে মনির ভাই আসবো। আমার সঙ্গে মিটিংয়ের সময় কথা হয়েছে, দেখ আমি যাবো, ঠিক আছে। তবে ওনার সাথে আমার পরিচয় উনিশশো বিরাশি সন থেকে। চাকরি কিন্তু উনি আমাকে দিয়েছে, ছোট চাকরি ছিল কিন্তু বড়, অনেক বড় হয়ে গেছে। আমি একদিন দপ্তরের প্রধান, অধিদপ্তরের প্রধান, সে অনুযায়ী আমি চলে আসছি। তো যাই হোক, আমাদের এখানে আমরা সনাতন ধর্মাবলীর সকল লোক, আমরা এই উপজেলায় এই জেলার মধ্যে পাঁচ চল্লিশ হাজার এই সনাতন ধর্মীয় ভোট আছে। আমরা আশা করি আমরা সকলে একত্রিত। আমরা আশা করি আমাদের মনির ভাই সামনের প্রজন্ম, সামনের ইয়ে আমাদের কান্ডারি হয়ে আসবেন, এই আশা আমরা সবাই করি। এখন আশেপাশে যারা আছে সবাই তাই করেছে, ওনার মতন বিজ্ঞ লোক যদি আসে তাহলে আমাদের অনেক উন্নতি হবে এবং এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ওনাকে খুবই পছন্দ করে। আমরা চাই পরবর্তীতে উনি আমাদের কান্ডারি হয়ে আসুক, আমরা সকলে এটাই চাই। আজকে ওনার ওনার এত সময়, ওনার দীর্ঘ সময়, ওনার এত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসছেন, নেতৃবৃন্দ নিয়ে নাসির আসছে, সকলকে আমি আমার উনি ব্যস্ততার মাঝে আসছে, নাসির উদ্দিন, নাসিরের সাথে আমার বেশ যোগাযোগ, উনি ছোটোকালের বন্ধু আমার, এই বিরাশি সন থেকে। সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনার আশেপাশে যারা মুসলমান আছে সবাই কিন্তু আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে যে এইখানে একটা সুন্দর পূজা হচ্ছে এবং আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ইয়া সব আনসার এবং পুলিশ বাহিনী সবাই সতর্কতার সাথে আমাদের লোকেরাও দায়িত্ব পালন করছে। আমরা সর্বশেষ চাই আগামী দিনে যেন আমরা কান্ডারি হিসাবে মনির মনির ভাইকে পাই, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে।
ধন্যবাদ অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য হরিসাধন বাবুকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন, শুভেচ্ছা জানাবেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুবুর রহমান বাবু।
উপস্থিত আজকের এই শারদীয় দুর্গোৎসব উদযাপনের জন্য পরিদর্শন করার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সিনিয়র সদস্য জনাব কাজী মনির সাহেব, উপস্থিত এই এলাকারই কৃতি সন্তান নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব নাসিরুদ্দিন নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আমিরুল ইসলাম ইমন, জেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার শাহিন, তারাবো পৌর যুবদলের সদস্য সচিব কাজী আহাদ, তারাবো পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলী আকবর, তারাবো পৌর বিএনপির সদস্য সচিব।